সালাম আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আছি এই মুহূর্তে নলচক মাদ্রাসা। এই নলচক মাদ্রাসার আজকে বার্ষিক মাহফিল, প্রধান আলোচক আল্লামা মামুনুল হক, আরও আছেন আনিসুর রহমান আশরাফি সাহেব, মাওলানা রেজাউল করিম আবরার। রেজাউল করিম আবরার সাহেব এখন বয়ান করবেন। এখন এই যে একটা ফলক আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি মাদ্রাসার ছাত্র তৈরি করছে। নলচক মাদ্রাসার যে ডিজাইন যেরকম আছে সেম ওইরকম ভাবে একটা ডিজাইন ছাত্ররা করেছে। এখানে একটা আনকমন বিষয় হলো যে মসজিদুল আকসার ডিজাইনও কিন্তু এখানে করছে। এটা কারা করছে? এটা এই ডিজাইন কারা করছে? এটি মাদ্রাসার তাইসির জামাতের ছাত্ররা। কয়দিন লাগাই করছে এটি? কেমন সময় লাগছে? মাস আরো বেশি? দীর্ঘ অনেক দিন এই পরিশ্রম করে আমাদের এই মাদ্রাসার তলিবুল এলেমরা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করছে। এখানে একটা ডিজাইন হচ্ছে যে মসজিদুল আকসা, তারপরে ওইটা কোন জায়গার ডিজাইন এটা? হ্যাঁ, আরো জোরে কও। হ্যাঁ, কোন কোন দেশে অবস্থিত এটা? এই মসজিদটা মসজিদুল আকসার নামটা কি? কুব্বাতুস সাখা, সাখরা। এই যে আপনাদেরকে দেখায়, এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে মসজিদুল আকসার পাশেই, সাথেই নাকি কুব্বাতুল সাখার। আর বাকি যেগুলো দেখতেছেন এগুলো মাদ্রাসার ডিজাইন। ওইটা তো মসজিদ নাকি? মসজিদ তো হয় নাই, ওই মসজিদ কি কমপ্লিট হয়েছে? ওইটা কোন জায়গার? হ্যাঁ, আচ্ছা, ওইটা নির্মাণাধীন, মানে পরিকল্পিত।
পরিকল্পিত মসজিদ।
এই যে মসজিদটা দেখতেছেন, এই ডিজাইনটা মানে পরিকল্পিত। মাদ্রাসার মধ্যে একটা সুন্দর মসজিদ হবে, সেটার ম্যাপ ডিজাইন নকশা যেরকম ভাবে আছে বা করা হয়েছে, সেটা নির্মাণাধীন, হয়তো কাজ চলতেছে। খুবই সুন্দর একটা ডিজাইন ছাত্ররা করেছে, মাশাআল্লাহ। এই দেখি, কুব্বাতুস সাখরা তো এইটা বড়টা, আর ওইটা হচ্ছে মসজিদুল আকসা। তারপর হচ্ছে মাদ্রাসার ক্যাম্পাস, মাদ্রাসার ডিজাইন, যেটা এই যে আটতলা না দশতলার মতো হবে এটা। আর হচ্ছে মসজিদ, চমৎকার একটা ডিজাইন।